Assalamu alaikum everyone. This is Husna Jara your English instructor. Welcome back to my exclusive English course. And today we are going to learn about another type of fragment. তবে তার আগে আমরা এই আগে ক্লাসে যে ডিপেন্ড ডিপেন্ডেন্ট ওয়ার্ড ফ্র্যাগমেন্টসটি শিখে এসেছি তার একটি ছোট্ট এক্সারসাইজেস আমরা প্র্যাকটিস করে ফেলবো। যেহেতু আমি আশা করছি যে আপনারা সবগুলো ডিপেন্ডেন্ট ওয়ার্ডের এক্সাম্পলস দিয়ে আপনারা প্র্যাকটিস করেছেন। এখন এটা ছোট্ট একটি এক্সারসাইজ সেশন আমরা করে এরপরে আইএনজি এবং টু ফ্র্যাগমেন্টস এর দিকে এগিয়ে যাব। তাহলে দেখা যাচ্ছে time for some exercises. Although I felt miserable, যদিও আমি মিজারেবল ফিল করেছিলাম, I tried to smile for the photographer. আমি ফটোগ্রাফারের জন্য কি স্মাইল করার চেষ্টা করেছি। After I cashed my paycheck, after I cashed my paycheck, I treated myself to dinner. If I don't get a raise soon, যদি আমি if I don't get a raise soon, যদি আমি আমার কি বেতনের রেজ না পেয়ে থাকি তাহলে I will resign from the job. If I don't get a raise soon, I will resign from the job. When I heard the news, when I heard the news, এখানে আপনি যেটা লিখতে চাচ্ছেন এখন, when I heard the news, I felt really happy or I felt shocked. এখানে আপনি এইটা লিখতে পারেন যেটা আপনি ফিল করছেন। এখানে একটি ডিপেন্ডেন্ট সেন্টেন্স, ডিপেন্ডেন্ট স্টেটমেন্ট রয়েছে। When I heard the news, যখনই আপনি ডিপেন্ডেন্ট ওয়ার্ডটি বসিয়ে দিবেন তারপরে কি আপনার একটি ডিপেন্ডেন্ট স্টেটমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। তখন আপনাকে কেয়ারফুলি পাঞ্চুয়েশনটা বসিয়ে তারপরে ডিপেন্ডেন্ট স্টেটমেন্টটি বসিয়ে দুইটা ডিপেন্ডেন্ট স্টেটমেন্ট যখন একসাথে হবে তখন ওটা একটা কমপ্লিট থট প্রকাশ করবে একটি সেন্টেন্সের মাধ্যমে। Okay, because it was raining or as it was raining, because এর জায়গায় আপনারা অ্যাজও বসাতে পারেন। Because it was raining, I couldn't go to class. I couldn't go to class. I couldn't be able to attend the class. যেটা আপনাদের ইচ্ছা হয়ে থাকে ঠিক একইভাবে ফ্রি হ্যান্ডে আপনারা এই সেন্টেন্সগুলোকে ফিল আপ করবেন এবং যে কয়টি আপনাদের ডিপেন্ডেন্ট ওয়ার্ড দেওয়া হয়েছে সবগুলো দিয়ে এক্সারসাইজেস করবেন ঠিক একইভাবে। এটা জাস্ট ছোট্ট একটি পিক ছিল আপনাদের জন্য, এক্সারসাইজেস সেশন ছিল যেটা আমি আগের ক্লাসে আপনাদের অ্যাড করে দিতে পারিনি, এই জন্য এখানে লেখা। এখন moving on to the next slide, we are going to learn today about ing and to fragment. Okay, so first of all, when an ing word appears at or near the start of a word group, a fragment may result. প্রথমে আমরা ইং নিয়ে আলোচনা করবো। ওকে, মাথাটা ছেড়ে বসবেন এখানে। ইং ওয়ার্ড ভার্বের সাথে যখন আমরা ইং বসাই এটা যদি আমাদের সেন্টেন্সের একদম ফার্স্টের দিকে বসে, ফার্স্টের ওয়ার্ডটি হয়ে থাকে, তখন কি একটা ফ্রেগমেন্ট রেজাল্ট করতে পারে। কিভাবে রেজাল্ট করবে আমরা লাইভ কিছু এক্সাম্পলস দেখবো, তাহলে ব্যাপারটা একটু বেশি ক্লিয়ার হয়ে উঠবে আপনাদের জন্য। বাট এখন আমরা দেখে নিই যে ইন ব্যবহার করার রুলসগুলো কি। ওকে, দুইটা রুলস রয়েছে, খুবই ইজি, খুবই ইজি। যখন আমরা দুইটা ভার্ব বসাই, যেমন I am going, right? I am going to school, I am going to class, I am going to the office, I am going to the office. এখানে দেখবেন অ্যাম এবং গো ইন। অ্যামটা হয়ে রয়েছে আমাদের অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বটা হচ্ছে গো, যেটার সাথে আমরা আইএনজি যোগ করলাম। তাহলে এটা সবসময় মনে রাখবেন, প্রথমে আমরা অক্সিলারি ভার্ব বসাবো, এরপর আমাদের প্রিন্সিপাল ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। এরপর দুইটা ভার্ব, দুইটা প্রিন্সিপাল ভার্ব যখন একসাথে হয়, তখন ফার্স্ট প্রিন্সিপাল ভার্বটা একদম ক্লিয়ারই থাকে, অরিজিনালি থাকে। এরপরে সেকেন্ড প্রিন্সিপাল ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করি। I like reading books, I like reading books, I love reading books, I love reading fictional books. তখন কি দেখেন, আমরা লাভ একটা ভার্ব হচ্ছে এবং রিড এটাও একটা ভার্ব হচ্ছে, দুইটাই কি প্রিন্সিপাল ভার্ব, ডিরেক্টলি আমরা কাজ বুঝছি। তখন সেকেন্ড প্রিন্সিপাল ভার্বের সাথে আমরা কি যোগ করছি? আইএনজি অ্যাড করে দিচ্ছি। তো আইএনজি ভার্বের সাথে আইএনজি যোগ করার এই দুটো রুলস আপনাদের অবশ্যই সবসময় মাথায় রাখতে হবে। আমরা জানি, আমরা এখানে যারাই এখন এই লেসনটি দেখছি, আমি জানি যে সবাই স্কুল কলেজে কিছু না কিছু হয়ে এই ধরনের জিনিসগুলো, রুলসগুলো ফলো করেই আপনারা এগিয়ে এসেছেন এতদূর পর্যন্ত। সো ভার্বের এই দুটো রুলস এখন পর্যন্ত আমরা স্কুল কলেজে যতই উলট পালট বড় ছোট করে পড়ে এসেছি, আজকে এটাকে খুব সুন্দর মতন দুই ভাগে আমি ক্লাসিফাইড করে দিলাম। এই দুইটা ভার্ব ভার্ব ব্যবহার করার এই দুইটা নিয়ম অবশ্যই মাথায় রাখবেন, কজ আইএনজি অনেক সময় অনেক মানুষের গ্রামাটিক্যাল এররের কজ হয়ে থাকে। তো আইএনজি আমরা ভার্বে কিভাবে ব্যবহার করব? প্রথমে হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপর এটার সাথে আমাদের প্রিন্সিপাল ভার্ব যোগ থাকবে, যেটার সাথে আমরা আইএনজি অ্যাড করব। এরপর দুইটা প্রিন্সিপাল ভার্ব যদি একসাথে থাকে, যেমন I love reading, I hate I hate fighting, I hate shouting, তখন আমরা কি করছি? হেট একটা ভার্ব হচ্ছে এবং শাউট যেটার সাথে আমরা আইএনজি অ্যাড করছি, তো হেট শাউটিং।
একটা কিছু দেওয়া লাগে।
দেখবেন দুইটা ভার্ব যখন, দুইটা প্রিন্সিপাল ভার্ব যখন আমাদের একসাথে হয়ে থাকবে, তখন আমরা ওটার সাথে আইএনজি অ্যাড করে দিচ্ছি।
কিছু এক্সাম্পলস, লাইভ এক্সাম্পলস এখন আমরা দেখে নেব। It being the day before our wedding anniversary. Being, state of being আপনাদের মনে আছে কিনা আমি বলতে পারবো যে আমরা যখন স্টেট অফ বিইং ব্যবহার করতে যাব, যেখানে আমাদের কি ডিরেক্টলি কোনো ভার্ব থাকবে না, তখন আমাদের am, is, are, was, were, will, shall এগুলো ব্যবহার করতে হবে। তো ইটের সাথে সবসময় কি হয়? ইজ বা ওয়াজ বসাবো, যেহেতু এটা পাস্ট।